হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে আসছি ঢাকা চকবাজার বেগম বাজার এলাকার food and candy and food and beverage মার্কেটে, যেখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই করা হয়। এবং আজকে আমরা দাঁড়িয়ে আছি সুমন এন্টারপ্রাইজ, যার স্বত্বাধিকার মোহাম্মদ সুমন হোসেন। ওনার সাথে আমরা এখন একটু আলাপ করব। তো চলে আসছি সুমন এন্টারপ্রাইজের স্বত্বাধিকার যিনি মোহাম্মদ সুমন সাহেব। এখন আমরা ওনার একটু পরিচিতি লাভ করব। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো সুমন ভাই, আপনাদের চকবাজার থেকে সারা বাংলাদেশে আপনারা ফুড অ্যান্ড বেভারেজ আইটেম যেগুলো সাপ্লাই করে থাকেন, এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম আমাদের দেশীয় প্রোডাক্টও কিছু আছে এবং কিছুটা চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্টও কিছু আছে।
জি জি।
এই ব্যবসা সম্পর্কে একটু আমাকে ছোট্ট একটু ধারণা দিন, যারা ছোট্ট পরিসরে করে ব্যবসা পরিচালনা করতে চায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, গ্রাম অঞ্চলে, ছোট ছোট জায়গায়, ছোট ছোট দোকানে, তারা কিভাবে কি শুরু করতে পারে?
আমার নাম হলো মোহাম্মদ সুমন আহমেদ। আমার দোকান হলো একাত্তর নং বেগম বাজার সমিতি ভবন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। যে কোনো মাল নেবেন আপনি, দামে গ্যারান্টি আছে। দেশি বিদেশি সব ধরনের মাল পাবেন আপনি আমাদের কাছে।
সুমন ভাই, এখানে যারা বাইরে থেকে আপনাদেরকে অর্ডার করবে তাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে, এটা কি কুরিয়ার সার্ভিস, কি ধরনের কুরিয়ার সার্ভিস, যেটা পাঠাও স্টেড ফাস্ট, এগুলো নাকি বড় বড় ট্রান্সপোর্ট যেগুলো জে আর?
না, বড় বড় ট্রান্সপোর্ট আছে, এজেআর আছে, মিলাদ আছে, ইসলামী আছে, জনতা আছে, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে। আপনার অনেক কম খরচের মধ্যে আমরা মাল পাঠিয়ে থাকি।
ঠিক আছে।
আমরা
আচ্ছা, আপনাদের সুমন ভাই পেমেন্টের সিস্টেমটা আমাদেরকে একটু বলে দেন।
পেমেন্টের সিস্টেম টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আর ওই ক্ষেত্রে যদি কেউ কন্ডিশন নিতে চায় তাহলে অল্প কিছু টাকা দিবে, বাকি মাল আমরা কুরিয়ার থেকে মালটা বুঝে তখন টাকা দিয়ে দিবে।
তার মানে ভিউয়ার্স, আপনাদের জন্য একটা সুযোগ রয়েছে। এটা আমি একমাত্র সুমন এন্টারপ্রাইজে যেটা দেখতে পেলাম যে তারা কন্ডিশনে অলরেডি মাল পাঠায়, অল্প কিছু অগ্রিম তো এটা অবশ্যই দিতে হবে।
আমরা কন্ডিশনে মাল পাঠাই, ওই ক্ষেত্রে অল্প কিছু অগ্রিম দিতে হবে, কারণ কারণ অল্প কিছু অগ্রিম যদি না দেই তাহলে মালটা যদি আমার রিসিভ না করে তাহলে ফেরত আসবে, আমার ডাবল ভাড়া দিতে হবে।
হ্যাঁ সুমন ভাই, অনেক সময় কন্ডিশনের ক্ষেত্রে আপনারাও একটু বিপাকে পড়েন, এটার কারণটা একটু বলেন তো, কি কারণ হইতে পারে?
কন্ডিশন বিভাগ হলো অনেকে পার্টি মানে মাল অর্ডার দিয়ে মাল তুলে না, ওই ক্ষেত্রে কুরিয়ারে আসা যাওয়া ভাড়া ডাবল আমার বহন করতে হয়। এই জন্য কেউ যদি কন্ডিশন নিতে চায় তাহলে আমরা অল্প কিছু অগ্রিম অ্যাডভান্স নিয়ে নিই। ফর এক্সাম্পল যদি দশ হাজার টাকা বিল হয়, এক হাজার টাকা আগে দিবে, নয় হাজার টাকা আপনার কুরিয়ার থেকে মালটা বুঝে তখন দিতে পারবে।
সুমন ভাই, যদি কেউ ছোট পরিসরে একটা ব্যবসা পরিচালনা করতে চায়, দোকান অথবা ডিপো হাউস বা যে কোনো জায়গা, তো সে কতটুকু একটা অ্যামাউন্ট নিয়ে সে তার স্টার্ট করতে পারে একটু?
কাস্টমার আমাদের চোখে সব সমান, কেউ যদি পাঁচ হাজার টাকারও মাল আসে আমরা পাঁচ হাজার টাকা মালও দিয়ে দিব ইনশাল্লাহ।
কেউ যদি বলে যে আমার কাছে পুঁজি কম, আমি পাঁচ হাজার টাকাতে শুরু করবো, আমরা ওই সুবিধা দিয়ে দিব। তিন পিস, দুই পিস, এক পিস করে নিয়েও ওরা পাইকারি মার্কেটিং করতে পারবে।
পাইকারি করতে পারবে, তার মানে সে ওখান থেকে আপনাকে অর্ডার করতে পারবে, আর এখানে সরাসরি আপনার অ্যাড্রেসে এসে সে এখান থেকেও খরিদ করতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সরাসরি এসে নিতে পারবে বা আপনার অনলাইনে অর্ডার করে মাল মাল পাঠাতে পারবে।
জি, আপনার দোকানে ভ্যারাইটিস আইটেম দেখা যাচ্ছে, এখানে অনেক অনেকটা product এমনও দেখা যাচ্ছে যেগুলো প্রাণের, আমাদের দেশীয় প্রাণের product, এবং আরও অনেকটা কোম্পানি রয়েছে যেগুলো আমাদের দেশীয় কোম্পানি। এখানে চাইনিজ আইটেম বলতে অনেকটা product আসছে নতুন, যেটা আমাকে এখন সুমন ভাই দেখাবে, যেটা নিয়ে আপনারা খুব ভালো একটা ব্যবসা পরিচালনা করতে পারবেন।
সবচেয়ে রানিং product আছে আপনার চোখ ক্যান্ডি। হ্যাঁ, চোখ ক্যান্ডি আছে, I candy.
আই ক্যান্ডি, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই আই ক্যান্ডি নিয়ে আপনার বর্তমানে ভালো চাহিদা, ভালো রানিং product, আপনি এটা নিয়ে মার্কেটিং করতে পারেন। আপনার পার পিস কেনা পড়ে তেরো টাকা পিস কেনা পড়ে, খুচরা বিক্রি হয় তিরিশ টাকা করে আপনার এগুলো। পাইকারি wholesale তেরো টাকা পিস কেনা, খুচরা বিক্রি তিরিশ টাকা হয় আপনার এগুলো। আর এগুলো হলো ছোট হয় সাইজটা, ছোটটা হলো আপনার চার টাকা পিস কেনা পড়ে, দশ টাকা খুচরা বিক্রি করে। মানে পাইকারি কেউ যদি নেয় চার টাকা পিস কেনা পড়বে আর দশ টাকা খুচরা বিক্রি।
সুমন ভাই, এটা কি যে যেহেতু আপনি এখন বলেই দিলেন যেটা চার টাকা কেনা, তো সে মানুষ একটা দোকানদারকে এটা কম মূল্যেও সেল করতে পারবে নাকি ওকে দশ টাকায় সেল করতে হবে?
জি না, দোকানদার চাইলে আপনার দশ টাকা সেল করতে হবে, চাইলে পাঁচ টাকাও সেল করতে পারে, কিন্তু প্রফিট কম হবে আর কি, প্রফিটটা কম হবে।
পাঁচ টাকা, প্রফিটটা কম হবে। জি,
আর কেউ যদি হিউজ পরিমাণ কোয়ান্টিটি চায় তাহলে আমরা দাম আমরা কমাই দেবো আমরা।
তার মানে আপনাদের থেকে যখন তারা একটু কম দামে পাবে, সে একটু প্রফিটেবল, ওখান থেকে আবার মার্জিনটা বাড়বে তার।
জি জি জি, এগুলো আছে আবার আপনার কালারিং এর মধ্যে, আপনার এগুলো আছে, এগুলো আছে আপনার কালারিং এর মধ্যে।
তো এই
এগুলো আপনার পার পিস কেনা পড়ে হলো আপনার হলো চোদ্দ টাকা পিস কেনা পড়ে, বিক্রি হলো আপনার এগুলো তিরিশ টাকা করে। এগুলো কালারিং মাল, এগুলো এগুলো সব হলো কালারিং আছে, দশ টাকা কালার আছে। সব কালার তো সম্ভব না দেখানো, কালার আছে দশ টাকা কালার আমার কাছে, দশ টাকা কালার মাল আছে।
জি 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 দশ টাকা কালার আছে। জি
হ্যাঁ, চোদ্দ টাকা কেনা পড়ে তিরিশ টাকা খুচরা বিক্রি। সব কালার সম্ভব না দেখানো, আপনি আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি সহ পাঠিয়ে দেবো আমরা।
সুমন ভাই, এগুলো দেখতে পাচ্ছি ললি ক্যান্ডি না?
ভাই এগুলো ললিপপ, এগুলো খুবই রানিং product আপনি এগুলো আপনার পার পিস কেনা পরে ষাট টাকা, খুচরা পনেরো বিশ টাকা দশ টাকা বেশি এগুলো রানিং product আপনার এগুলো।
ওকে ওকে, আচ্ছা সুমন ভাই, গিফট আইটেমের মধ্যে অনেকটা product থাকে যেটা মানুষ বার্থডে টার্থডেতে, ও ফাইন, হ্যাঁ খুব সুন্দর একটা product, নব্বই টাকা কিনা, ফাইন ফাইন।
হ্যাঁ, গিফট আইটেমের মধ্যে আপনার এগুলো আছে, গিফট আইটেম শুধুমাত্র নব্বই টাকা পড়ে, শুধুমাত্র নব্বই টাকা কেনা। হ্যাঁ, দেড়শো দুশো টাকা বিক্রি করে এগুলো।
এটা এটা সুপার মলগুলোতে এবং স্টেশনারি দোকানগুলোতে হিউজ সে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ রানিং product আপনার। তাছাড়া আপনার প্রাণের আছে, প্রাণের গিফট বক্স আছে, প্রাণের গিফট বক্স মাত্র পঁচাশি টাকা কেনা পড়ে, শুধুমাত্র পঁচাশি টাকা কেনা পড়ে।
প্রাণের কোনটা দেখি, এই তো সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা product. তো ভিউয়ার্স, আরেকটা জিনিস বলে দেই যে যেমন প্রাণ যেসব প্রোডাক্টগুলো আছে এটা কিন্তু আমরা সচরাচর অ্যাভেলেবেল সব জায়গায় পাই, কিন্তু এইসব আইটেম দেখেন খুব রেয়ার একটা আইটেম। তো সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ আপনি পরবর্তীতে যারা আপনাকে নক দেবে এবং তাদের অবশ্যই সহযোগিতা করবেন।
ধন্যবাদ আপনাকে ভাই, আপনাকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ অবশ্যই জি, আমাদের Merchant ব্লগ, যারা আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে গিয়ে ঢাকা চকবাজার এবং বাংলাদেশের সব প্রান্ত থেকে যারা merchndiser আছে তাদেরকে নিয়ে আমরা একটা ইউনিটি গঠন করতেছি।
আর আপনার চ্যানেল থেকে যদি আসে অবশ্যই একটা আলাদা ডিসকাউন্ট থাকে আপনার।
তো সুমন ভাই, পরবর্তীতে ইনশাল্লাহ আপনি প্রতিটা product নিয়ে আমাদেরকে একটা ধারণা দেবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।